দশ বছর আগে কাউকে কিছু না বলেই চলে গিয়েছিলাম শহরে। ভাবিনি আর কখনো ফিরব, কিন্তু এখন ফেরার সময় হয়েছে। ট্যাক্সি থেকে নামে রাশেদ গ্রামের মেঠোপথ ধরে হাঁটছে। হাতে ব্যাগ, চারপাশে গরম ধুলো আর শুষ্কতা। একটু সামনে এক মেয়ে দাঁড়িয়ে আছে, যেন রাশেদেরই অপেক্ষায়।
অনেকদিন পর দেখলাম তোমাকে। কেমন আছো রাশেদ?
ভালো আছি, কিন্তু আপনি কে?
আমাকে এখন চিনতে পারবে না, সময় হলে চিনবে, সময় হলে সব বুঝবে।
এটা বলে মেয়েটি হেঁটে চলে যায়। রাশেদ কিছুক্ষণ থমকে দাঁড়ায় থাকে। রাশেদ গ্রামে তার বাবার বাড়ি পৌঁছায়। বাবার মুখে হাসি রাশেদকে দেখে। তুই এসেছিস বাবা, এতদিন পর ভালো লাগছে তোকে দেখে। আসতে ইচ্ছা করছিল অনেক দিন যাবৎ, কিন্তু আসতে পারিনি। এখন গরমের ছুটি পেলাম, তাই আসলাম। ভালো করছস বাবা, আস এখন হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নে, অনেক দূর থেকে আসছিস। হ্যাঁ বাবা, পেটে ইঁদুর দৌড়াচ্ছে, চলো। বাবা, আর রাস্তায় একটা মেয়ের সাথে দেখা হলো, বলল অনেকদিন পর দেখলাম, কিন্তু আমি চিনতে পারলাম না তাকে।
এই গ্রামের অনেকেই তোকে মনে রাখতে পারে, আর নয়তো তোর সাথে কেউ মজা করতেও পারে।
আমারও তাই মনে হয়।
তবে একটা কথা শোন, গ্রামের লোকেরা বলে রাতে বটগাছের নিচে যেন কারো একটা ছায়া দেখা যায়। কেউ বলে মৃত মেয়ের আত্মা ঘুরে।
আমি এখন ভূতে ভয় পাই না বাবা, বড় হয়ে গেছি তো।
রাশেদ বাবা, খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়।
আচ্ছা বাবা।
রাশেদ খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। সকালে রাশেদ চুপচাপ বেরিয়ে পড়ে। যায় ইয়ামিনীর পুরনো বাড়িতে। ঘরের বারান্দায় বসে আছে ইয়ামিনীর মা সুধা, চেহারায় চাপা অভিমান। আন্টি, আপনি কেমন আছেন?
ভালো আছি। তা এতদিন পর কি মনে করে আবার গ্রামে আসলা?
আসলে আন্টি, কাজের চাপে পড়ে আসতে পারিনি। এখন গরমের ছুটি পেলাম, তাই আসলাম।
ভালোই করছো।
আন্টি, ইয়ামিনী কোথায়? তাকে দেখতে এলাম।
তুই এতদিন পর ফিরছিস আর এখন এসে আমার মেয়ের খোঁজ করছিস?
আন্টি, আমি তো সমস্যায় পড়ে গিয়েছিলাম, তবে না বলে যাওয়ার জন্য ক্ষমা চাচ্ছি। কিন্তু আপনি এভাবে কথা বলছেন কেন?
তুই চলে যাওয়ার পর ও নিজেকে শেষ করে দিল। এখন আর তার খোঁজ করতে আসিস না, যা চলে যা।
রাশেদ বোকার মতো দাঁড়িয়ে থাকে, কিছু না বলেই ফিরে যায়। সন্ধ্যা হয়ে যায়। রাশেদ বাড়ি যাওয়ার সময় দেখা হয় ওই মেয়েটার সাথে।
তুমি ইয়ামিনের খোঁজ নিতে গিয়েছিলে, তাই না?
তুমি জানো কিভাবে আমি কোথায় গিয়েছিলাম?
ইয়ামিনের মায়ের কাছে গিয়েছিলে, তাকেও কাঁদালে?
না, আমি ইয়ামিনের খোঁজ নিতে গিয়েছিলাম। আর তুমি এইসব বলছো কেন? তুমি কে? আর তুমি জানলেই বা কিভাবে আমি ইয়ামিনের বাসায় গিয়েছি?
রাত দশটায় বটগাছের নিচে এসো, ইয়ামিনের খোঁজ পাবে আর আমাকেও চিনবে।
রাশেদ ঘরে শুয়ে আছে, ভাবছে ইয়ামিনের কথা, অতীতের স্মৃতি ভাবছে। মেয়েটাকে আমার না বলে যাওয়াটা ঠিক হয়নি, এইসব নিয়েই ভাবছে। কিছুক্ষণ পর দেখে যে প্রায় দশটা বেজে গেছে। সে উঠে পড়ে বটগাছের দিকে রওনা দেয়। কিছুটা পথ যাওয়ার পর বটগাছের কাছে পৌঁছায়। আকাশে চাঁদ নেই, ঘুটঘুটে অন্ধকার রাত। বটগাছের নিচে মেয়েটি দাঁড়িয়ে আছে গাছের দিকে তাকিয়ে। তুমি কে আর তুমি এত রাতে এখানে কেন বলছো আসতে? মেয়েটি ধীরে ধীরে পেছন ফিরে তাকায়। চোখ লাল, মুখটা ফাটা ফাটা, রক্তের দাগ।
তুমি ইয়ামিনীকে খুঁজতেছো না? আমি ইয়ামিনী। তুমি চলে যাওয়ার পর আমি এত কষ্ট পেয়েছি যা সহ্য করার মতো না। তুমি আমাকে না বলে চলে গিয়েছো। আমি তোমার জন্য অনেক অপেক্ষা করেছি, কিন্তু তুমি ফিরোনি। তাই আমি কষ্ট সহ্য করতে না পেরে বিষ খেয়ে নিজেকে শেষ করে দিয়েছিলাম।
না, তুমি হতে পারো না। ইয়ামিনীকে আমি খুব ভালো করে চিনি, ও আমাকে অনেক ভালোবাসতো। আর তোমার চেহারা, শরীর তো ওর সাথে কিছুই মিলে না।
আমি যার শরীরে আছি ওটা আমি না, ওটা অন্য একটি মেয়ে। সেও আমার মতনই মনে অনেক কষ্টে ছিল, ভাবছিল সেও মরে যাবে, তাই ওর শরীর আমি আমার করে নিলাম। এখন আমি আর বেঁচে নেই, কিন্তু এই মেয়েটা বেঁচে আছে, যার শরীরে আমি এখন আছি। আমার ইচ্ছে ছিল তোমাকে শেষবার দেখা।
আমি অনেক ভালোবাসতাম তোমাকে, কিন্তু আমারই ভুল ছিল, আমি তোমাকে না বলে চলে গিয়েছি। এখন আমি কি করব? তোমাকে ছাড়া আমি বাঁচব না, তুমি আমাকে মেরে ফেলো।
না, তুমি আমার কথা ভুলে যাও। এখন আমার চলে যাওয়ার সময় এসেছে। এখন থেকে তুমি মেয়েটির দায়িত্ব নেবে, ওর সাথে বিয়ে করবে, ওকে ঠিক আমার মতো করে ভালোবাসবে। আমি চলে যাচ্ছি, ভালো থেকো রাশেদ, আমার ভালোবাসা।
এটা বলে ইয়ামিনী মেয়েটির শরীর থেকে বের হয়ে যায় আর মিশে যায় বাতাসের সাথে। মেয়েটি নিচে পড়ে যায়। রাশেদ দুঃখ নিয়ে মেয়েটির কাছে যায়।